ইরান যেভাবে তছনছ করল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় সরাসরি কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানার পর বিশ্ব স্তম্ভিত হয়েছে। বহু বছর ধরে পরীক্ষিত ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেন এক রাতের মধ্যেই প্রশ্নের মুখে পড়ল। আধুনিক প্রযুক্তিতে গড়া ইসরায়েলের এই বহু স্তরভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এমন পরাজয় দেখবে তা কল্পনা করেনি অনেক সামরিক বিশ্লেষকই। ইসরায়েল এতকাল নিজেদের প্রতিরক্ষা বলয়ে গড়ে তুলেছে আয়রন ডোম। ইসরায়েল এতকাল নিজেদের প্রতিরক্ষা বলয় গড়ে তুলেছে আয়রন ডোম দিয়ে। ডেভিড স্লিম আর 2 ও 3 এবং ব্যারাক 8 এর মতো আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি। এর মধ্যে আয়রন ডোম স্বল্প পাল্লার রকেট ও মোটর সেল ঠেকাতে দক্ষ। ডেভিড স্লিম ও অ্যারোসিরিজ ব্যালিস্টিক ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করে, আর ব্যারাক 8 ব্যবহার করা হয় আকাশ থেকে আসা হুমকি মোকাবেলায়। বহু স্তর বিশিষ্ট এসব সিস্টেম একসঙ্গে কাজ করে আকাশ থেকে আকাশপথে একটি দুর্ভেদ্য দেয়াল তৈরির লক্ষ্যেই। কিন্তু ইরান এবার এসব প্রতিরক্ষা ভেদ করে যে পদ্ধতি ব্যবহার করেছে তা ছিল প্রযুক্তি ও কৌশলের এক অসাধারণ মিশ্রণ। একই সঙ্গে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে সংখ্যাগতভাবে চাপে ফেলে দেয় তারা। প্রতিটি ক্ষেপণাস্ত্র আটকাতে যে পরিমাণ ইন্টারসেপ্টর প্রয়োজন সেই মজুদ দ্রুত ফুরিয়ে যেতে থাকে। এর পাশাপাশি ইরান ব্যবহার করে ফাতাহ 2 নামে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা শব্দের চেয়ে 5 গুণ দ্রুত এবং যার গতিপথ অনির্দিষ্ট। এই ক্ষেপণাস্ত্র প্রচলিত রাডার ও প্রতিরক্ষা প্রযুক্তিকে বিভ্রান্ত করতে সক্ষম। শুধু তাই নয়, তারা পাঠায় ক্রুজার ক্ষেপণাস্ত্র, যা নিচু দিয়ে উড়ে গিয়ে রাডার ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে পারে। ইরান কৌশলগতভাবে ভুয়া লক্ষ্যবস্তু পাঠিয়ে ইসরায়েলের রাডার ও প্রতিরক্ষা নেটওয়ার্ককে বিভ্রান্ত করেছে। ফলে আসল ক্ষেপণাস্ত্র তুলনামূলক সহজভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছেছে। কিছু ক্ষেপণাস্ত্র আবার এমন প্রযুক্তিও ছিল যা রাডারের চোখ এড়িয়ে বা কিংবা নিজেই রাডার ধ্বংস করতে সক্ষম। এই পুরো আক্রমণের পরিপ্রেক্ষিতে ইসরায়েল দাবি করেছে তারা আকাশ নিয়ন্ত্রণে রেখেছে এবং অধিকাংশ হামলা প্রতিহত করতে পেরেছে। তবে একই সঙ্গে তারা এটাও স্বীকার করেছে যে প্রতিরক্ষা ব্যবস্থা শতভাগ কার্যকর নয়। বিশেষজ্ঞদের মতে এই সংঘাত যদি দীর্ঘায়িত হয় তাহলে দুই পক্ষই অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জামে ঘাটতি পড়বে। বিশেষ করে ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্রের সরাসরি সহায়তা ছাড়া যুদ্ধ নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে উঠতে পারে।
সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান এই হামলার মাধ্যমে শুধু ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা তুলে ধরেনি, বরং গোটা বিশ্বের জন্য এক বার্তাও দিয়েছে। প্রযুক্তির দেয়াল যত শক্তই হোক, কৌশলের ধারালো চাবি থাকলে তার তালাও খুলে ফেলা যায়।